যারা সবজি খেতে একদম পছন্দ করে না বা নিরামিষে সবজি দিয়ে কী recipe বানাবো ভাবছো, তাদের জন্য বলবো একবার এই রেসিপিটা ট্রাই করতে। আর এই রেসিপিটা এতটা সুন্দর হয় যে তুমি যদি কাউকে না বলে দাও এটা তুমি বানিয়েছো, তাহলে সে বুঝতেই পারবে না এটা বাজার থেকে কেনা না। এই রেসিপিটা বানানোর জন্য আলু, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি কেটে নিয়েছি আর অল্প একটু পনিরও কেটে নিয়েছি।
তোমার
তোমরা এর মধ্যে নিজেদের পছন্দ মতো আরও সবজিও অ্যাড করতে পারো। তো প্রথমেই আমি কড়াই বেশ খানিকটা সাদা তেলের পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
মধ্যে
পনিরটা ভাজা হয়ে গিয়েছে, তুলে রেখে দিলাম। আর এই তেলের মধ্যে প্রথমে আলুটা ভাজতে দিলাম। আলুটা একটু ভাজা হলে তারপর গাজরটা ভাজতে দিয়ে দিয়েছি।
লুচি
গাজরটা একটু ভাজা হয়ে গেলে ফুলকপিটা দিয়ে দিলাম এবং ফুলকপিটা দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এভাবে ভাজতে ভাজতে দেখা যাবে আলু এবং গাজরটা প্রায় 80% সেদ্ধ হয়ে গিয়েছে।
সব
সবশেষে আগে থেকে কুচানো ক্যাপসিকামটা অল্প একটু ভেজে নেব। এবার ভাজা হয়ে গিয়েছে, তুলে রেখে দিচ্ছি সবজিগুলো। ক্যাপসিকামটা কিন্তু আমি অত্যধিক ভাজিনি, ক্যাপসিকামটা দেওয়ার পর ওই 2 মিনিটের জন্য ভেজে নিয়েছিলাম। এবার একটা পেস্ট বানাচ্ছি, যার জন্য লাগবে 1 টেবিল চামচ পোস্ত, বেশ কয়েকটা কাজু বাদাম, বেশ কয়েকটা আমন্ড বাদাম, অল্প একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। কড়াইয়ে ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, বড় এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। দিচ্ছি মাঝারি সাইজের টমেটোর পেস্ট আর বেশ খানিকটা পরিমাণে থেতো করা আদা। গুঁড়ো মশলাগুলোর মধ্যে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এই মশলাটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে আগে থেকে তৈরি করে রাখা যে পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে যাব। এই মশলাটা কষাতে কষাতে যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে বেশ খানিকটা পরিমাণে টক দইয়ের মধ্যে অ্যাড করে দিলাম।
এবার
আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু মিক্সির বাটি ধোয়া জলটা, আবারও খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। আর ঝালের জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কার মধ্যে অ্যাড করে দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন। এবার খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর যেহেতু এটা নিরামিষ রান্না তাই অল্প একটু চিনিও এর মধ্যে অ্যাড করলাম। এবার এই গ্রেভিটা যখন একটু ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সবজিগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
সবজি
সবজিগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা যে পনিরটা ছিল সেই পনিরটা।
একটা
কথা বলে রাখি, এক্ষেত্রে আমি পনিরটা একটু ভেজে নিয়েছি, তোমরা যদি চাও এক্ষেত্রে কাঁচা পনিরও ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে গরম জল। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণের জন্য এটা ফুটতে দেবো। এটা যখন একটু ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার ফলে এই রেসিপির টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। যাই হোক, এবার দেখে নেব আলুটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে গাওয়া ঘি। দেন খুব ভালোভাবে মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে অসম্ভব সুন্দর স্বাদের মিক্সড ভেজ recipe, যেটা সত্যি খেতে দুর্দান্ত হয়েছিল।
মিক্স
লুচি, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস এসবের সাথে এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরাও একবার এই রেসিপিটা ট্রাই করতে পারো এবং আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদেরও কেমন লাগলো। তোমাদের যদি এত পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, share করে দিও, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও তোমাদের এত পর্যন্ত ভিডিওটা দেখতে কেমন লাগলো। Petuk Rani চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে থাকার অনুরোধ রইল।